নমস্কার, আমি Suman Basu Roy, Khabarer Maynatadanta নিয়ে এসেছি। আজকে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করব। এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি চর্চার বিষয়, যে সামনেই বিধানসভা নির্বাচন, এবং এই বিধানসভা নির্বাচনে একেবারে স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন করতে কিন্তু নির্বাচন কমিশনাররা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বৈঠক শুরু করে দিয়েছেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু ভোটের দামামা বেজে যাবে এবং তার আগে যেটা কিন্তু করা হচ্ছে, বেশ কিছু জায়গাকে স্পর্শকাতর ধরা হচ্ছে এবং এই স্পর্শকাতর জায়গাগুলিতে কিছু বিধিনিষেধ কিন্তু চালু হতে চলেছে। যেমন আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো ভোটে কিন্তু একটা অভিযোগ ওঠে প্রচুর পরিমাণে কালো টাকা সেখানে ব্যবহার করা হয় এবং এই কালো টাকা যাতে ব্যবহার না হয় সেই জন্য নির্বাচন কমিশন কিন্তু উদ্যোগ নিতে শুরু করেছেন এবং ছয়টি জায়গাকে ইতিমধ্যে কিন্তু স্পর্শকাতর বলে তারা চিহ্নিত করতে চলেছেন। সেই জায়গাগুলি হলো দার্জিলিং, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর। এই জায়গাতে আগামী দিনে পাস আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো পঞ্চাশ হাজার টাকার বেশি যদি কেউ রাস্তায় নিয়ে যায় তাকে কিন্তু নথি দেখাতে হবে। অর্থাৎ আমরা যেটা দেখে থাকি সাধারণত যখন ভোটের বিজ্ঞপ্তি বেরিয়ে যায় এবং তা তখন শুরু হয়ে যায় কিন্তু আদর্শ আচরণবিধি, এবং সেই সময় পঞ্চাশ হাজার টাকার বেশি কেউ কিন্তু বহন করতে পারে না নগদে, এবং যদি বহন করে তাহলে তো অবশ্যই তাকে কিন্তু সেই যে টাকা তিনি কোথায় পেলেন বা কেন নিয়ে যাচ্ছেন তার নথি কিন্তু তাকে থাকতে হয় বা রাখতে হয়। আর বর্তমানে দেখতে পাচ্ছি সেই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চালু হতে চলেছে এবং এর কারণ রয়েছে। আমরা যদি দেখি যে প্রত্যেকটা নির্বাচন যেগুলি সম্প্রতিকালে হয়েছে সেই নির্বাচনগুলিতে বিপুল মানে বিপুল পরিমাণ কালো টাকা ব্যবহারের একটা অভিযোগ উঠেছে এবং প্রচুর টাকা উদ্ধার হয়েছে। আপনাকে একটা যদি পরিসংখ্যান আমি দিই তাহলে দেখতে পাবেন দুই হাজার চোদ্দো সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আঠারো কোটি তিরানব্বই লক্ষ টাকা কালো টাকা কিন্তু পাওয়া গিয়েছিল এবং সেটা বাজেয়াপ্ত করা হয়েছিল। সেটাই দুই হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচন হয় সেই পরিমাণ কিন্তু দশ গুণ বেড়ে যায়, অর্থাৎ একশো আঠারো কোটি চার লাখ টাকা কিন্তু উদ্ধার হয়। এবং দুই হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছিল, আমরা যদি দেখি বিধানসভা নির্বাচন, সেখানে সংখ্যাটা আরও বেড়ে যায়, অর্থাৎ তিনশো কোটিরও বেশি, তিনশো কোটি এগারো লক্ষ টাকা কালো টাকা উদ্ধার হয়েছিল। অর্থাৎ এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে কিন্তু আলোকপাত করছেন বা তারা বিভিন্ন পর্যালোচনা করছেন। একদিকে যেমন এসআইআর আবহ চলছে, অন্যদিকে কিন্তু ভোটের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন তাদেরকে চয়ন করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের বৈঠক শুরু হয়ে গিয়েছে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে তৃণমূল কংগ্রেস, বিজেপি, মিম এবং অন্যান্য যে দলগুলি রয়েছে, সিপিএম, কংগ্রেস, সবাই কিন্তু প্রস্তুতি নিতে শুরু করেছে। বিভিন্ন জায়গায় জনসভা হচ্ছে এবং সেই জনসভাগুলিতে বিভিন্ন ধরনের ঘটনাক্রমও কিন্তু ঘটছে এবং তা কিন্তু খবরের শিরোনামে আসছে। যেমন আমরা যদি দেখি, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরে একটি জনসভা করেছিলেন এবং সেই জনসভায় বহু মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনতে এসেছিলেন এবং তারা ভাষণ শুনে যখন তাদের গায়ের দিকে হাত দেন তখন দেখেন যে তাদের গায়ের থেকে গয়না উধাও হয়ে গেছে, গয়না চুরি হয়ে গেছে। এই এটা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে গেছে। কেন অনেকেই কিন্তু অভিযোগ করছেন বিভিন্ন ধরনের, আবার পাল্টা অভিযোগ আসছে যে এটা কোনো একটা ষড়যন্ত্র রয়েছে। অনেকে বলছেন যে না, তৃণমূল কংগ্রেস একটা হচ্ছে নীতি মেনে চলে না, তাদের অনেক চোর রয়েছে, তাহলে তাদের চোররাই কিন্তু এখানে কিন্তু চুরির ঘটনা ঘটাতে পারে, মহিলাদের একেবারে মানে সর্বস্ব নিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূলের বিভিন্ন যারা সমর্থক রয়েছেন তারা বলছেন যে এটা বিজেপির চক্রান্ত, বিজেপি চাইছে তৃণমূলের যে সভা, নেত্রীর সভা, সেই জননেত্রীর সভাতে যাতে কোনো একটা অপ্রীতিকর ঘটনা সামনে এনে তারা মানুষের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া যাতে সৃষ্টি করতে পারে এবং সেই ধরনের ঘটনা ঘটুক না ঘটুক। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে সাতই ডিসেম্বর ব্রিগেডে একটা মানে আমরা গীতা পাঠের একটা আসর হয়েছিল, প্রায় পাঁচ লক্ষ মানুষ সেখানে অংশ নিয়েছিল। সেখানে একজন বিক্রেতা তিনি মাংসের প্যাটিস নিয়ে, মুরগির মাংসের প্যাটিস নিয়ে বিক্রি করছিলেন। অভিযোগ যে সেখানে নাকি তিনি বলছিলেন যে এটা নিরামিষ, কিন্তু খাওয়ার পরে অনেকে দেখেন যে না, সেটা নিরামিষ নয়, তার মধ্যে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের আমিষ বস্তু এবং সেই নিয়ে কিন্তু একটা প্রতিবাদ হয়, বিভিন্ন ধরনের একটা অপ্রীতিকর একটা ঘটনা হয় এবং তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু হয়েছে রাজ্য রাজনীতিতে। সেটাকেও বলা হচ্ছে একটা ষড়যন্ত্র ছিল বিজেপির পক্ষ থেকে বা অনেক বিজেপির সমর্থক তাদের পক্ষ থেকে। সুতরাং এই বর্তমানে যত ভোট এগিয়ে আসবে তত কিন্তু আমরা দেখতে পাবো এই ধরনের ঘটনা, অভিযোগ, পাল্টা অভিযোগ আসতে থাকবে। একই সঙ্গে বিভিন্ন জেলায়, বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে কিন্তু জনসভা হবে। এরপরে কিন্তু দেখতে পাবো আমরা বিভিন্ন নাট্যমঞ্চের ব্যক্তিত্ব, অভিনয় জগতের ব্যক্তিত্ব বা অন্য খেলাধুলার জগতের ব্যক্তিত্ব, তারা কিন্তু হয়তো কোনো দলে যোগদান করবে এবং তারপরেও কিন্তু বিভিন্ন ঘটনাক্রম হবে। ইতিমধ্যে বাইশ তারিখে হুমায়ুন কবির, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, বহিষ্কৃত বিধায়ক, তিনি একটি দল গঠন করবে এবং সেই নিয়েও কিন্তু চর্চা চলছে। এবং এই যে চর্চাগুলি চলছে তার মাঝে আমরা যেটা দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশন একেবারে সুষ্ঠু নির্বাচন করার জন্য তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে এবং এই যে বৈঠকগুলি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকগুলি হচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় এবার কিন্তু দেখা যাচ্ছে কালো টাকা। কেন আমি বারবার বলতাম যে ভোটে কিন্তু বেশ কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বর্তমান সময়। তার মধ্যে এক নাম্বার যেমন সোশ্যাল মিডিয়া ব্যবহার, আপনি কতটা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারছেন, আপনার দল কতটা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারছে, যে ন্যারেটিভগুলি আসছে তা থেকে মোকাবিলা করার জন্য কতটা আপনারা প্রস্তুত, তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এমন আমরা যদি দেখি যে বিজেপির যেমন IT cell রয়েছে, তারা একটা খুবই আমরা বলা হয় যে শক্তিশালী একটা মিডিয়া সেল এবং যার নেতৃত্বে থাকেন অমিত মালব্য। অন্যদিকে আমরা যদি দেখি আইপ্যাক দুই হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস যখন লোকসভা নির্বাচনে অনেকটাই পিছনে চলে গিয়েছিল বিজেপির সঙ্গে টক্কর দেওয়ার ক্ষেত্রে, বিজেপি এক লাফে দুটি আসন থেকে একেবারে আঠেরোটি আসনে পৌঁছে যায়, তখন কিন্তু আইপ্যাককে নিয়োগ করে তৃণমূল কংগ্রেস এবং তারপরে কিন্তু আইপ্যাক এসে একেবারে ঢেলে সাজিয়েছে তৃণমূলের IT সেলকে। এবং বর্তমান সময়ে দেখা যাচ্ছে ভোটের ঠিক আগ মুহূর্তে তৃণমূল কিন্তু একেবারে ডিজিটাল যোদ্ধা বলে এক ক্যাম্পেইন চালাচ্ছে, বিভিন্ন তাদের যে কর্মী তাদেরকে ট্রেনিং দিচ্ছে কিভাবে সোশ্যাল মিডিয়ায় মোকাবিলা করতে। একই সঙ্গে সোশ্যাল মিডিয়া যেমন একটা গুরুত্বপূর্ণ, আমরা যদি বলি যে বর্তমান সময়ে ভোট রাজনীতি গুরুত্বপূর্ণ, একইভাবে কিন্তু টাকা। আমি বারবার বলছিলাম যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কাছে কিন্তু প্রচুর টাকা রয়েছে, কংগ্রেস, সিপিএম বা অন্য দলগুলি সেক্ষেত্রে পিছিয়ে রয়েছে। এবং ভোট রাজনীতিতে এই মুহূর্তে টাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, টাকা খরচ করতে হবে, সঠিক পদ্ধতিতে খরচ করতে হবে। যদি খরচ করা না যায় তাহলে কিন্তু তার বিধানসভা বা লোকসভা নির্বাচনে অনেকটা পিছিয়ে পড়বার সম্ভাবনা থাকে। এবং বাস্তব ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস যে পরিমাণ টাকা খরচ করে এবং সেটা কিন্তু অনেকটাই চর্চায় থাকে এবং তার যে সুফল সেটাও কিন্তু তারা পায়। কিন্তু কালো টাকা যাতে ব্যবহার না হয় সেজন্য নির্বাচন কমিশন কিন্তু এবার খুব কড়া পদক্ষেপ নিতে চলেছে। এবং তার প্রথম যে বৈঠক সেটা কিন্তু গতকাল আমরা দেখতে পেয়েছি। গতকালে কিন্তু বিষয় বস্তু এটাই ছিল যে কালো টাকা কিভাবে রোধ করা যাবে এবং আরও বেশি সংখ্যায় কালো টাকা কিভাবে ভোটের সময় যাতে ব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখা যাবে। অর্থাৎ নির্বাচন কমিশন একদিকে এসআইআর প্রক্রিয়াকে সুষ্ঠু এবং একেবারে আমরা যদি বলি স্বচ্ছভাবে প্রকাশ করার দিকে, তার মাধ্যমে একটা চূড়ান্ত তালিকা প্রকাশের দিকে এগিয়ে চলেছে, অন্যদিকে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রস্তুতি শুরু করে দিয়েছে যাতে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যেটা ফেব্রুয়ারি মাসে কিন্তু বিজ্ঞপ্তি জারি হবে, সেটাকে আরও কিভাবে আটোসাটো একেবারে ভাবে করা যায় এবং তার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া একটা সঠিক নির্বাচিত সরকার গঠন করে মে মাসের পাঁচ তারিখের মধ্যে নতুন সরকার যাতে বা নতুন মুখ্যমন্ত্রী হিসাবে সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা বিজেপির কেউ হোক বা অন্য কোনো দলের কেউ হোক বা যেই হোক, তা সে তিনি যেন শপথ নিতে পারেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভোটের দামামা বাজার আগে, ভোটের বিজ্ঞপ্তি বাজার আগে কিন্তু একেবারে ভোটের দামামা কিন্তু বেজে গিয়েছে এবং রাজ্য রাজনীতি এই মুহূর্তে কিন্তু চূড়ান্ত প্রস্তুতিতে যেমন সব দল রয়েছে, একই সঙ্গে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন এবং সাধারণ মানুষও কিন্তু বিগত পাঁচ বছরের নিরিখে বাংলার যে উন্নতি বা বিভিন্ন সমস্যা, বিভিন্ন দুর্নীতি, সেইগুলিকে ইস্যু করে বাংলার মানুষও ভোট দিতে কিন্তু তৈরি। তারা কাকে নির্বাচিত করে, কোন দলকে তারা নির্বাচিত করে, সেটা কিন্তু সময় বলবে। কিন্তু এই মুহূর্তে ভোট রাজনীতি যে চর্চায় থাকবে, কালো টাকা যে চর্চায় থাকবে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের যেমন ঘটনাক্রম সেগুলোকে চর্চা আসবে, কোনোটা হাসি, কোনোটা মজা, কোনোটা কান্নায় রূপান্তরিত হবে। সুতরাং এগুলো নিয়েই কিন্তু আগামী দিনে বেশ কয়েকটি হয়তো Khabarer Maynatadanta আমাদের করতে হবে। তবে আজকে Khabarer Maynatadanta মূলত ছিল দুটি বিষয় নিয়ে। এক, মুখ্যমন্ত্রীর জনসভাতে যেভাবে মহিলাদের সোনার গয়না চুরির ঘটনা ঘটলো এবং একাধিক মহিলার, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়। অন্যদিকে নির্বাচন কমিশন তারা কিন্তু একেবারে নিঃশব্দে তারা কিন্তু কাজ করে চলেছেন। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে কালো টাকা যাতে ব্যবহার রোধ করা যায় এবং তার জন্য তারা অতি স্পর্শকাতর হিসাবে বেশ কয়েকটি কেন্দ্রকে ইতিমধ্যে নির্ণয় করেছে, যার মধ্যে রয়েছে দার্জিলিং, মালদা উত্তর, মালদা দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর। সুতরাং এই জায়গাগুলি ছাড়াও অন্য জায়গায় যাতে কালো টাকা প্রবেশ ভোট রাজনীতিতে না পড়ে তার জন্য কি ব্যবস্থা নয় সেটার জন্য কিন্তু আমাদের চোখ রাখতে হবে। দেখতে থাকুন Khabarer Maynatadanta.